আমরা অনেক মায়েরা বাবারা হরিবাসরে গেলে শুধু অমকের পাও ধরে ধুলিটা নেই, অমকের চরণ ধুলি নেই। বাড়িতে মা বাবা রয়েছে তাকে প্রণাম করি না, বাড়িতে স্বামী আছে প্রণাম করি না, শ্বশুর শাশুড়ি আছে প্রণাম করি না, আছে না? আছে না? পরের স্ত্রীকে ধরে প্রেমালিঙ্গন দেই, কিন্তু নিজের স্ত্রীকে একদিনও পক্ষে জড়িয়ে ধরি না। এরকম আছে না পুরুষ? আছে কি না? এদের জন্য হরিবাসর না। মহাপ্রভু কি বলছে? স্ত্রী পুত্র বাপে মিলি দ্বারেতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়া। হে কি বললেন? স্ত্রী পুত্র বাপে মিলি সাধু সঙ্গ বায়রা নয়, শুধু পরের বাড়ি গিয়ে সাধু সঙ্গ করিতে নাই, নিজের বাড়িতে বসেও সাধু সঙ্গ করা যায়, যায় না? যায় না? আজকে এই সরকার বাড়ি সাধু সঙ্গ হলো, আবার একটি বছর পর হয়তো সাধু সঙ্গ মিলিবে, কিন্তু যারা ভক্ত তারা প্রতিদিন সাধু সঙ্গ করিতে চায়। ভক্তের প্রতিদিন সাধু সঙ্গ হতে হবে। কোথায় গিয়ে সাধু সঙ্গ করিবে? বলবো বলবো না বলবো না? বলবো না, না থাক, আগামী দিন বলবো। হ্যাঁ বলতে হবে? না থাক, আগামী দিন বলবা না, আজকেই। আজকে তা ভাবছেন নাকি আমি না বলে যাব? বলে যাব আমি কি না বলা লোক? আমার দেখলেও বিশ্বাস হয় না যে আমি না বলে যাওয়া লোক। মুখ দেখলেও বোঝেন না যে এই হারামজাদা এই হনুমান কি না বেসকি দিয়ে ছাড়ে। এই হনুমানটা চেহারা দেখলেও এখন রাস্তাঘাটে বলে যে ওই যে সেই হনুমান যায়। তাহলে কোথায় সাধু সঙ্গ? কোথায়? শুধু বাহিরে নয়, আপনার সন্তান স্ত্রীকে নিয়ে যদি ঘরেতে বসিয়া সন্ধ্যার সময় সকালবেলায় ডাকেন কৃষ্ণ বল বলিয়া, হ্যাঁ কৃষ্ণ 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 বলে ভাসে নয়ন জলে, অবশ্যই সেই ভক্তের কৃষ্ণের দেখা মিলে। রাধে। পুত্র কন্যা লইয়া যে বা সাধু সঙ্গ করে, তাহার প্রতিদিন সাধু সঙ্গ হয় এই বিশ্ব চরাচরে।
সাধু সঙ্গ বাইরা করা লাগে? নিজের সংসারটাকে যদি সাধুর তৈরি না করতে পারেন, বাইরা যেয়ে সাধু সঙ্গ করলেন, ঘরে আসলে তো সেই শয়তানের সঙ্গই করলেন। কি কার সঙ্গ? ভূতের সঙ্গ করা হবে না? বাইরা সাধু সঙ্গ করলেন, ঘরে তো ভূতের সঙ্গ। তাহলে সাধু আগে কাদের করতে হবে? ঘরকে না পরকে? কাকে? তাহলে ঘরে সাধু না হইলে পরে সাধু হলে কাজ হবে না, আগে ঘরের সাধু হতে হবে। এই জন্য বিজয়বাবু বললেন কি, আগে মন ঘরের খবর জান রে, আগে মন ঘরের খবর জান, ওরে এই ঘরে তোর কে আসে যায়, এই ঘরে তোর কে আসে যায়, কে সেই ভগবান রে। কোন ঘরের খবর? এই ঘরে তোর কে আসে যায়, ওরে এই ঘরে তোর, আরে এই ঘরে তোর কে আসে যায়, কে সেই ভগবান রে। ঘরকে না চিনিয়া ভজন করলে পরের ভজন করলে হবে না। এখানে দুটো তত্ত্ব, সংসারও একটা ঘরে, এই দেহটাও একটা ঘর। সংসারে কয়জন মিলে একটা সংসার হয়, এই দেহ রাজ্যতেও কয়েকজন পরিবারের সদস্য মিলে একটা দেহ রাজ্য হয়। দশ ইন্দ্রিয় ষড়রিপু মনকে দিয়ে সতেরো জন, এই সতেরো জনকে নিয়ে করে এই দেহ রাজ্যে সংসারের আয়োজন। নাকি কয়জন? কয়জন? সতেরো জন না? দশ ইন্দ্রিয় ষড়রিপু কয়জন? ষোলো জন। আর মন একজন, কয়জন? এই সতেরো জন নিয়ে এই দেহ রাজ্যের সংসার করা হয়। আর প্রাকৃতিক জগতে স্ত্রী, পুত্র, কন্যা, পিতামাতা, বন্ধুবর্গ নিয়ে যে সংসার করা হয়, যদি আমিও আমার ইন্দ্রিয় গণকে কৃষ্ণ ভজনে না লাগাতে পারি, কেমন করে দিয়ে যাব সেই ভব নদী পারি?
এ জন্য দশ ইন্দ্রিয় ষড়রিপু সবাইকে ভক্ত করার প্রয়োজন আছে। এই তাহাদেরকে ভজন না করালে আমার সকল ভজন মিছে হবে কিনা? হবে কিনা? সবকিছু মিছে মিছে যাওয়া হবে কিনা? হবে কিনা? আসা যাওয়া সার হয়ে যাবে। আর সংসারের মধ্যে যদি আমি একা সাধু হই, প্রাকৃতিক সংসার, ছেলে মেয়ে কেউ সাধু নয়, আমি একা সাধু, তাহলে আমার এই সাধুর কোনো দাম আছে? আরে কি দাম আছে? এক গ্রামে একশো ঘর লোক, এক ঘর সাধু আর নিরানব্বই ঘর চোর। এইটা ওটা কি সাধুর গ্রাম বলবে না চোরের গ্রাম বলবে? কোন গ্রাম? তাহলে যে সংসারে একা সাধু হতে চায়, ছেলে মেয়েকে নিয়ে ভক্ত তৈরি না করতে চায়, যে মা বাইরা গিয়ে সাধু সঙ্গ করে নিজের স্বামীকে যত্ন করে না, যে বাবা নিজের মা বাবাকে প্রণাম করে না, বাইরা গিয়ে সাধুকে পা ধুয়ে জল খায়, গুরুদেবের পা ধুয়ে জল খায়, কিন্তু নিজের বাবার পা ধয় না, মা বাবা পাশে বসে কাঁদে, ঔষধ কিনে দেয় না, কিন্তু অথচ মন্দিরে পঞ্চাশ বস্তা সিমেন্ট কিনে দেয়, এর সাধু সঙ্গের কোনো দাম নেই। আছে? আছে? কি কষ্ট পাচ্ছেন নাকি? একটু ব্যথা লাগছে? ব্যথা লাগছে নাকি গো? হ্যাঁ না, কথা বলবে না, বলবে না, কথা বলবে কি করে? দুঃখ তো যা যা বলতেছি অনেকের কমেন্ট পড়তেছে তো যে আমি তো ইয়ে করি ইয়ে করি, তা কথা বলবে কি করে? হ্যাঁ হ্যাঁ, ওই বললেই তো একটু ভালো ঠে না যে আমি যে ইয়ে করি গুসাই জানে কি করি। অনেক মহিলারা আসছে দেখবেন সাধু সঙ্গে এসে পুরুষ ছেলেও একেবারে কোলাকুলির কথা কইলে, চরণদুলির কথা কইলে খালি চরণদুলি নেয়, কিন্তু বাড়িতে একবারও মা বাবারে প্রণাম করে, স্বামীরও প্রণাম করে না, আবার পাঠা বলতেও ছাড়ে না। আছে না? আছে না? আপনারা ভালো না, আমার এই মারা খুব বুড়ো কটা আসবা নাকছে মনে মনে, কয় যে আমরা পালা শেষ, কয় কেন? উনি তো এসে আমাগোটা দেখে নাই, দেখে নাই, কারণ আগেই পরিষ্কার হয়ে গেছে। তবে পরিষ্কার হইলে কি হবে, জগৎ স্বামী তো আছে নাকি? নাকি স্বামী কয়জন? কয়জন? দুইজন। দুইজন। পঞ্চস্বামী, পাঁচ স্বামীর সংসার করে তবু সে সতী, সপ্ত স্বামীর সংসার করে তবু সে সতী। সাবিত্রী সাবিত্রী।
হ্যাঁ, কায়দা আছে। পাঁচ জনের সংসার করে কে দ্রৌপদী সতী না? কায়দা আছে। এ সম্বন্ধে কথা বলবো না, ওই একদিন দুদিনে পাঠে আনলে আমার পোষাবে না। আর এইরকম লোক নাই, ঘর ভেঙে আরো অন্তত পঞ্চাশ হাত দূরে নিতে হবে, তারপরে মাঠ তৈরি করে ভক্ত নিমন্ত্রণ করে আনতে হবে, ওই জায়গা বসে বলবো। এই চারজন এই কয়জন ভক্ত নিয়ে বলা যাবে না এসব তত্ত্ব। বড় মাঠের ভিতর প্রোগ্রাম করে তারপরে কাজ করতে হবে, প্রচার করতে হবে ভালো, তারপরে আমার আনবেন। এই ভক্ত কোমলি পরে আমার পোষায় না, শেষে রাগও চাতে না আর ভালো কথাও বাইরে না, বুঝেন না? রাগ দুই প্রকার, একটা হচ্ছে অনুরাগ আর একটা হচ্ছে সংসার নষ্ট করা রাগ। এই মা, যারা মুরগি পোষেন ভালো করে জানবেন যে বেশি রাগ আলা মুরগির বাচ্চা বাঁচে। যদি বলেন কেন দাঁড় কাক আসছে, মুরগির বাচ্চা নিয়ে হাঁটছে, মুরগি করছে কি দাঁড় কাকরে দাবড় দিতে জন্য তাড়া মারিছে, তো একটার পিছনে ছুটিছে কাক আর একটা এসে বাচ্চা আর একটা নিয়ে চলে গেছে। যায় কি না মা? যায় কি না মা? ও মা যায় না? যায় না? কয় এখন যদি হ বলি তাই তো ভাববে যে আমি মুরগি পুষি, এই জন্য ওরা হ বলে না। কায়দাটা বুঝতে পারছে, মানে ওরা আমার চেয়ে চালাক। আমি যদি হাঁটি পাতায় পাতায়, ওরা হাঁটে শিরায় শিরায়। যে হ বললেই তো ধরা খাবো, না বললেও তো ধরা খাবা। আমি কালকে সকালে সব বাড়ি বাড়ি যাব, বাড়ি বাড়ি যাব, যাবো না? যাবো না? তোমরা না বললেও আমি যাবো, খাওয়া ছাড়বো কেন? যাই যে খাবার টানবো না, যাই না না মারা আমার ভালো আছে, ছেলে গেলে কি না খাওয়াই ছাড়ে নাকি? হ্যাঁ, আপনাকে দলে যোগ দিয়ে কি আমার খাওয়া মার দেবো নাকি? যাক যাক, তো এইবার দেখুন যে কথাটা বলছি ভালো করে বুঝতে হবে। এই কথাটা রসের ছলে বলছি, ছলে বলছি, রসে ভারে কৃষ্ণ কথা বলছি, এর মধ্য দিয়ে আবার তত্ত্ব বলছি। তাহলে আগে ঘরকে ঠিক করতে হবে, তারপরে পরকে। তাহলে মহাপ্রভু কি বললেন? স্ত্রী পুত্র বাপে মিলি দাঁড়েতে বসিয়ে। তাহলে এখানে মহাপ্রভুর নির্দেশ কি? পুত্র কন্যা সবাইকে নিয়ে, স্ত্রীকে নিয়ে প্রতিদিন হরিনাম করতে হবে কিনা? হবে কিনা? হবে কিনা? রাধে রাধে। আমাদের কি খালি ওই একবার হরিনাম করবো দিনে? আজকে সন্ধ্যার সময় আরতি করছেন এইটাই হবে না ছেলে সন্তান সবাইকে নিয়ে হরিনাম করতে হবে? কোনটা হবে? কি সবাইকে নিয়ে করতে হবে না? আচ্ছা, সবাই যদি ভক্ত হয় তাহলে আমার একটা লাভ আছে। কি লাভ আছে? আমি যখন মারা যাব তখন আর কিছু না দিতে পারলেও ওই সবাই এসে আমার কর্ণের কাছে একটু মধুমাখা হরিনাম শোনাইবে। আর শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, মৃত্যুকালে যে যাকে স্মরণে করিতে করিতে মৃত্যু হয়, পরে সেই ভাব প্রাপ্ত হয়। তাহলে যদি কেউ কৃষ্ণ নাম স্মরণে করিতে করিতে মৃত্যু হয়, পরবর্তী জন্মে আবার শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়ে জন্মগ্রহণ করিতে পারিবে, সে ভগবানের সেবা করিতে পারিবে। এমনি ভাবে কৃষ্ণ ভজন করিতে করিতে এমন একদিন আসবে তার আত্মার মুক্তি ঘটে যাবে, তার আর এই জড়জগতে আসতে হবে না।
কি তাহলে মুক্তি পাবো কি না? রাধে রাধে, মুক্তি পাবো তো? তা আমরা যদি ভজন না করি মুক্তি পাবো? আরে ভজন না করলে মুক্তি পাবো? তাহলে ভজনটাকে শিখতে হবে। আজকে আমি আজকে সময়টা দশটার উপরে হয়ে গেছে, রান্নাটা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এক দেড় ঘন্টা লাগলে তো আমি এত সময় আলোচনা করব না, কারণ আপনাদের ওই দেড় ঘন্টা রান্নার রান্নারও আগে করতে হবে। আপনাদের ইসে তো আমি চলতে পারবো না বাবা। ওই ভগবান করাবে না ঠিক, ওই ভগবান নিয়ে মানে বলতেছে বন্ধ করে দে, হ্যাঁ বোঝেন না? ওই যে যথামাং প্রপদন্তে তংস্তৈব ভজম্য, ওই আমাদের আমাদের সব সব একটু টুকটাক জানা আছে, সব জানা নেই, টুকটাক জানা আছে জানা আছে। আপনারা যতটা চালাকি করবেন, রান্না করবেন দেরি করে, আমরা তার আগে হরি বল দিয়ে তুই দেবো, ওই রান্না থাইকে যাবে, পরের দিনকে বাসিতে খাইতে হবে, তাই বুঝবেন কেমন। যাক যাক, তো এইবার এইবার ভগবানই করাবেন একটু পরে। তো এইবার দেখুন দেখুন যে কথাটা বলছি কথাটা ভালো করে শুনুন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিমাই, তখন কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হয়নি হয়নি দীক্ষার পরে হয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য, আর দীক্ষার আগে কি নিমাই নিমাই। তা আজকে নিমাই সবাইকে বলছে, আজকে আমরা কি খেলা খেলবো গো? হরি নামের খেলা। তো হরি নামের খেলা খেলবে? বলছে হ্যাঁ, খেলতে হবে হরি নামের খেলা। তো হরি নামের খেলা মহাপ্রভু, এই যে আমাদের প্রশ্ন আছে, অনেক জায়গা বলে যে মহাপ্রভু নাকি হরে কৃষ্ণ নাম সে করেনি, এটাও ভুল সিদ্ধান্ত। আবার মহাপ্রভু দুটো কথা বলেছে, একটা জায়গায় সংকীর্তন নামে মহাপ্রভু বলেছে হরায় নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ রাম শ্রী মধু সুদন সুদন। আবার বলছে ষোলো নাম বত্রিশ অক্ষর এই তো তন্ত্র ইহা জপ গিয়া করিয়া নির্বন্ধ। এটা কিন্তু মন্ত্র না, এটা তন্ত্র, তন্ত্র মন্ত্রেরও উপরে উপরে। এই হরিনাম হচ্ছে তন্ত্র না, এই মন্ত্র না, তন্ত্র। মন্ত্র হচ্ছে তান্ত্রিকদের জন্য, আর একটা তন্ত্র মানে কি? যে নাম করিলে পরে ভববন্ধন মুক্ত হয়ে ভগবত চরণে প্রেম ভক্তি রতি জন্মিয়ে আসা যাওয়ার এই জন্ম, এই চক্র থেকে, জন্ম মৃত্যুর চক্র থেকে নিষ্কৃতি পেয়ে ভগবত ধামে যাওয়া যায়, সেটার নামে তারক ব্রহ্ম হরিনাম তন্ত্র। তন্ত্র।
এখন এখন আমাদের কলিহত জীবের ধৈর্যটাও কম, প্রেমটাও কম, বিশ্বাসটাও কম। আমরা কিন্তু নামের প্রতি বিশ্বাসী নেই। আজকে মহাপ্রভু ছোটবেলায় সমস্ত বালকদের বলছে, প্রায় আমরা হরি নামের খেলা খেলব, কিন্তু আমাদের মধ্যে হরি নামের খেলা খেলার মতো লোক খুব খুব কম কম। হরি নামের খেলার খেলার মতো লোক নেই। আছে কি? বাহ্যিক জগতে খেলার লোক আছে, হাস্যরসের লোক আছে, কিন্তু হাস্যচ্ছলেও যে হরি কথা বলা যায়, হাস্যোচ্ছলেও যে হরি কথা আস্বাদন করা যায়, যদি কেউ হাসতে চাও। ভগবানের বহুবিধ লীলা আছে না? হাস্য হাস্যরসের লীলা আছে না? হ্যাঁ হ্যাঁ, ওটা বললেই মনে হয় আনন্দ বেড়ে যায়। ভগবান কৃষ্ণের লীলা, গৌরহরি লীলা, এমন এমন লীলাগুলো রয়েছে না যে মানুষ হাসতে হাসতে দমবন্ধ হয়ে আসবে। এত আনন্দদায়ক লীলা যে ভগবান এত সুন্দর লীলা করেছে। আছে না? আছে। তো হাস্য ছলে কৃষ্ণ কথা বলা যায় না? যায় কি না? খেলার ছলে কৃষ্ণ কথা বলা যায় না? এজন্য শ্রীমতী রাধারানী কি বলেছিলেন? কেহ যদি মিছা করে কৃষ্ণ কথা শোনায় মনে, আমি সহজে তা মেনে লই প্রাণ সই সইরে। কি বলছে? যদি কেহ মিথ্যা কথাও হয়, তবু সেটা যদি কৃষ্ণ কথা হয়, তবে আমি সেটা শুনি। কারণ কারণ কৃষ্ণ কথার মিছাও ভালো। যদি কৃষ্ণ কথা হয়, সেটার মিথ্যা কথা কোনো গ্রন্থে নেই, তথাপিও সেটা ভালো, কারণ ওটাই তো কৃষ্ণ আছে। রাধে রাধে। আর যদি কৃষ্ণ না থাকে, তাহলে যত ভালো কথা হোক, যেটা কৃষ্ণ কথা নয় সেটা বলা যাবে না, যাবে না। তাহলে তাহলে এখানে আমাদের আগে জানতে হবে, হবে পরে পরে মানতে হবে। আগে জানবো। হ্যাঁ ধরো, কি করে জানবো? সাইজি লালন একটা পদে পদে যোজন করেছে করেছে অতি জেনে শুনে করগে পিরি, ও তুই জেনে শুনে করগে পিরি, সে ভালো দাঁড়ায় যাতে না জেনে মোজনা পিরিতে পিরিতে, না জেনে মোজনা পিরিতে। ও তুই জেনে শুনে করগে পিরি, ও জেনে শুনে করগে পিরিত, শেষ ভালো দাঁড়ায় যাবে। হ্যাঁ, পিরিতে পিরিত করবার হয় বাসনা, সাধু সাধু গুরুর কাছে পিরিত জেনে নে না। আর পীড়িত করতে হয় বাসনা, সাধু সাধু গুরুর কাছে পীড়িত জেনে নে না। ওরে যেমন যেমন লোহাতে পা রোষে সোনা, লোহাতে পা রোষে সোনা, তেমনি ভাব হবে হতে।